আসসালামু আলাইকুম। ইংরেজি পরীক্ষা অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে ভাইয়া আমার ইংরেজি পরীক্ষা ভালো হয় নাই, অথবা তোমার অনেকের কাছে মনে হচ্ছে ভাইয়া ইংরেজি পরীক্ষা ভালো হয়েছে। কার কি হয়েছে না হয়েছে ওইটা নিয়ে এখন কোনো ভাবার দরকার নাই, কারণ আমার একটা সাবজেক্টের কারণে কখনো আমার এ প্লাস মিস হয় না ভাইয়া। তার কারণে তোমাকে এখন সামনে যেই সাবজেক্টগুলো আছে এটা নিয়ে যত চিন্তা করবা তত তোমার সময় নষ্ট হবে। তোমার সামনে যেই সাবজেক্টগুলো আছে সেইগুলাতে এখন ফোকাস দেওয়া লাগবে, সেইগুলোতে ভালো কিছু। তোমার অ্যাডমিশনে খুব বেশি কোথাও ইংরেজিতে যে তোমার খুব কিছু রিকোয়ারমেন্ট দিয়ে ফেলে এমনও না, এমনকি ইঞ্জিনিয়ারিং বুয়েটের মধ্যেও তোমার কি হয় বলো তো ভাইয়া, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের মার্ক দেখে। তাই এটা নিয়ে ভাবনা চিন্তা বাদ দিয়ে আমরা এখন বর্তমানে আইসিটি নিয়ে ভাবনা শুরু হয়ে যাবে। তো আইসিটির প্রস্তুতির ক্ষেত্রে আইসিটি নিয়ে সবার একটা ভীতি কাজ করে, কারণ অনেক পড়াশোনা দিন পড়াশোনা করে না, গ্যাপ দিয়ে রাখছে, অনেকে বইও টাচ করেনি। কিন্তু ভাইয়া এই চার দিনে আমাদের সাথে তুমি যদি আইসিটির কার্যক্রমগুলো ফলো করো স্টেপ বাই স্টেপ, এই যে সন্ধ্যাবেলা আবার টপ টু হান্ড্রেড এমসিকিউর ক্লাস ইনশাল্লাহ আপলোড হয়ে যাবে, তারপরে হলো যে টপ সিকিউ, তারপরে হলো যে ম্যারাথন একটা ক্লাস নিবে, একদম ফুল ম্যারাথন, পুরো বইয়ের উপরে ম্যারাথন থাকবে ওই ক্লাসটা, একদম ঝাঁকানাকা ক্লাস। তারপরে কি হবে তোমার হলো যে তারপরে হলো যে তোমাদের সিকিউর ক খ সাজেশন দিয়ে দিব। এই যে এখন তোমাকে আমার টপ পাঁচটা টপিক দিয়ে দিচ্ছি, ওই পাঁচটা টপিক কেউ যদি বলো যে ভাইয়া আমার পাস করা লাগবে ভাইয়া, আমি বলবো যে এখান থেকে তিনটা টপিক পড়ো। কেউ যদি বলো যে না ভাই আমার এই প্লাস পাওয়া লাগবে, এখান থেকে পাঁচটা টপিক পড়ো, তোমার সিকিউতে পঞ্চাশে পঞ্চাশ ইনশাল্লাহ কমন থাকবে। এইটা ওনা শুধু তোমার জন্য জ্ঞানমূলকের জন্য আলাদা ক্লাস নিব, সব কিছু করবো ভাইয়া, সব কিছু এমসিকিউ, সিকিউ, ক খ, জ্ঞানমূলক এবং সব সাজেশন। তুমি শুধু ভাইয়াদের সাথে বলবা যে ভাইয়া প্রত্যেকটা জিনিস ভাইয়া মেনটেন করবো, তাহলেই হবে। কোনো লাইভ ক্লাস নিব না, লাইভ ক্লাসের সময় নষ্ট হয়, সবকিছু রেকর্ডেড আপলোড দিব, ঠিক আছে? চলো কথা না বাড়ি পাঁচটা টপিক তোমার আইসিটির সকল ধরনের ভয় ইনশাল্লাহ দূর করে এ প্লাসটা নিশ্চিত করবো। কারণ অনেক শিক্ষার্থীর আইসিটিতে এ প্লাস মিস হয়, আর ফেল করার হার কিন্তু আইসিটিতে বেশি, কারণ আলাদা আলাদা একটা রিকোয়ারমেন্ট থাকে। তার জন্য আমি তোমাদেরকে বলবো কি একটু ভাইয়াদের সাথে ভালো মতো এই কয়েকটা দিন মেনটেন করো। সামনে তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব আসতেছে, সেগুলো তো ভাইয়ারা সাপোর্ট দিব। আপাতত এই জিনিসগুলো দেখো, আমি এখানে কি কি দেখাবো দেখো, আমি এখানে দেখাবো কোন কোন টপিকগুলো, ওই টপিকের আমি প্রুফ সহ দেখাবো যে আসলে যে এগুলা থেকে প্রশ্ন হয়, এগুলা থেকে ম্যাক্সিমাম সিকিউ হয়। টপিক টু দেখো, এগুলা থেকে সব সিকিউ হয়, এগুলাই থেকে সব সময় আসে। এই এই টপিকগুলাকে তুমি কখনো মিস দিবা না ভাইয়া। তুমি সাবটার কীভাবে কি সিলেকশন করতেছো আমি জানি না, কিন্তু তুমি এই টপিকগুলো একবার হলেও এই টপিকগুলোর কনসেপ্ট ক্লিয়ার করে তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া, তোমাকে এই সিকিউগুলো সলভ করতে হবে। এখন কথা হলো যে ভাইয়া আপনাকে সিকিউ করাবো না, ভাইয়া আমরা টপ দুইশো এমসিকিউ একদম টপ লেভেলের সব টপিক কভার হবে, ওখান থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ সর্বোচ্চ তুমি মার্ক কমন পাবে ইনশাল্লাহ। পঁচিশে এমন হইতে পারে বাইশ তেইশটা তুমি টাইপ কমন পেয়ে গেছো এই এক ক্লাস থেকে।
তোমার ভাইয়া সিকিউ করাবে না, পঞ্চাশটার উপর সিকিউ নেওয়া হয়েছে, ওই পঞ্চাশটা সিকিউ তোমাকে ফুল প্রস্তুতি কমপ্লিট করাবে, পুরোপুরি পুরোপুরি তোমার এই যে আইসিটির প্রস্তুতি। ভাইয়া এগুলোর পরেও কি ভাইয়া আমার, আমি যদি ভাইয়া আরো আরো একটা ম্যারাথন ক্লাসে ভাইয়া ফুল একটা ম্যারাথন নেওয়া হবে, একদম ফুল প্রত্যেকটা চ্যাপ্টারে বেসিক থেকে এ টু জেড। কারণ অনেক শিক্ষার্থীর কি হয়, অনেকেই এই যে আমি যেটা দেখলাম যে অনেকে হয়তো বা এমসিকিউ সিকিউ করার পরে অনেকে হয়তো বা কিছু জায়গায় গ্যাপ থাকতে পারে, ওই গ্যাপটা আমরা কি করবো ম্যারাথন ক্লাসে ফিল আপ করে দিব। তিন প্রকারের ক্লাস দিয়ে ভাইয়া তোমার ফুল প্রস্তুতি কমপ্লিট হবে। সিকিউতেও এগুলো পড়ানো হবে, ম্যারাথনও এগুলো পড়ানো হবে, ঠিক আছে? তাই আগে আমার এগুলা শুনো ভাইয়া, এগুলা করার উদ্দেশ্য কি, তুমি আগে থেকে এগুলো একটু দেখে রাখবা, তুমি নিজে একটু আলাদা প্রস্তুতি রাখবা। তারপর তো আজ যদি তুমি বলো না ভাই আমার আলাদা প্রস্তুতি নেওয়ার সময় নাই, তাহলে তুমি আমাদের সাথে ওই টপ এই যে সিকিউ ক্লাসটা করো, আর হলো যে তোমার ম্যারাথন ক্লাসটা করো, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? এগুলো সবই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আসো ভাইয়া এখানে আসো, এখানে আসো। আমার হলো যে প্রথম টপিক ওয়ানের নাম কি, টপোলজি। ভাইয়া যারা পাস করার চিন্তা করতেছো টপোলজিটা ভালো মতো পড়ো ভাইয়া, কয়েক যেই কয় ধরনের টপোলজি আছে সুন্দর করে ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার করো, একটু ভালো মতো রিডিং দাও, একটু ভালো মতো চিত্রগুলো দেখো। তুমি বিশ্বাস না করলে একটু দেখো ভাইয়া, এখানে গ নাম্বারের প্রশ্নে কি বলছে একটু সুন্দর করে দেখো। গ নাম্বারের প্রশ্ন বলতেছে যে নেটওয়ার্ক ওয়ানের টপোলজিটি ব্যাখ্যা করো। দেখছো টপোলজিটা ব্যাখ্যা আসছে নেটওয়ার্ক ওয়ান সম্পূর্ণ নেটওয়ার্ক সচল রেখে নতুন ডিজাইন যুক্ত করার ক্ষেত্রে নেটওয়ার্ক টু এবং নেটওয়ার্ক থ্রির টপোলজির মধ্যে কোনটা অধিক উপযোগী। ভাইয়া এখান থেকে প্রশ্ন হবে যে একটা প্রশ্ন হবে যে এই এই টপোলজিটা সম্বন্ধে ব্যাখ্যা করো, মানে চিত্র টিত্র সহ সুন্দর করে দিয়ে দিবা ব্যাখ্যা সহ। আর একটা প্রশ্ন হবে যে কোনটা তোমার জন্য অধিক উপযোগী, তার মানে কি তোমাকে একটু তুলনা জানা লাগবে যে কোনটা আসলে বেশি কার্যকর। এই জিনিসগুলো নিয়ে প্রত্যেকটা টপোলজির সাথে তোমার তুলনাটা শিখে রাখতে হবে, ক্লাসে শেখানো হবে, ঠিক আছে? এরপর দেখো এই প্রশ্নটা আসো, বলতেছে কি উদ্দীপকের চিত্র ওয়ানের টপোলজি কোনটি ব্যাখ্যা করতে, উদ্দীপকের চিত্র দুই এবং চিত্র তিনের টপোলজি দুইটার মধ্যে কোনটা বেশি সুবিধাজনক। তার মানে কি এই দুইটাই প্রশ্ন ম্যাক্সিমাম টাইমে আসে। টপোলজির এটা কোন টপোলজি ব্যাখ্যা করো, আরেকটা হলো যে কোন এই দুইটা টপোলজির মধ্যে কোনটা বেশি সুবিধাজনক, কোনটা বেশি কাজে দিবে, এই টাইপের প্রশ্ন হয়ে থাকে। তার মানে এইটা ভালো মতো পড়লে তুমি একটা সিকিউ ইনশাল্লাহ কমন পেয়ে যাচ্ছ। জাস্ট এই টপিকটা ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? এইটা একটু ভালো মতো করো, এইটা কনসেপ্টগুলো ক্লিয়ার করে সিকিউ সলভ করে তোমার মোটামুটি সবকিছু কমপ্লিট, ঠিক আছে? এবার আসবো আসবো ভাইয়া কোথায়, টপিক টুতে। টপিক টুটা হলো কি আমাদের চ্যাপ্টার থ্রি এর সেকেন্ড পার্ট থেকে প্রশ্ন কি বলতো, ইউনিভার্সাল গেট। এখন ইউনিভার্সাল গেট তো আমরা জানি ন্যান্ড গেট এবং নর গেট, ভাইয়া খুবই ইম্পর্টেন্ট ভাইয়া। আমি তো বললাম ভাইয়া যারা কোনো পড়াশোনা করতে চাচ্ছ না এই পাঁচটা টপিক পড়ো ভাইয়া, এই পাঁচটা টপিক পড়ো। পাস করার চিন্তা করতেছো পাঁচটা টপিক পড়ো, এ প্লাস পাওয়ার চিন্তা করতেছো, সিকিউতে ভালো মার্ক পাওয়ার চিন্তা করতেছো, এই পাঁচটা টপিক পড়ো ভাইয়া। এই পাঁচটা টপিক তোমার জন্য সবচেয়ে বড় টার্ম কার্ড থাকবে। এই পাঁচটা টপিক তোমাকে অন্য লেভেলের জোশ দিবে ভাইয়া, কারণ এই পাঁচটা টপিক থেকে ম্যাক্সিমাম টাইমে সিকিউ হয়ে থাকে। প্রশ্ন দেখো গ নাম্বারটা কি বলতেছে, দেখো গ নাম্বারটা বলতেছে দৃশ্যকল্প ওয়ানের সরলীকরণ মান বের করো।
এখন দেখো দৃশ্যকল্প ওয়ানের মধ্যে এটা সরলীকরণ মান বের করতে বলছে, আর দৃশ্যকল্প দুই দেখো আউটপুটটা যেই গেটের সাথে সাদৃশ্যপূর্ণ, এই যে দেখো ন্যান্ড গেটটা প্রশ্ন চলে আসছে। তার মানে কি এই ন্যান্ড গেট নর গেট ভাইয়া সব সময় আসবে। পরে প্রশ্ন আসো চিত্র ওয়ানের এফ এর, দেখো একটা প্রশ্ন আসে সরলীকরণ আর একটা প্রশ্ন আসে সরলীকরণটাও কিন্তু কি বলতো ভাইয়া একটু ভালো দেখো একই টাইপের পড়া ভাইয়া, তুমি যদি একটু পড়ে রাখো তাহলে তুমি অন্যদের চাইতে যে কতটা আগায় থাকতেছো তোমার কোনো চিন্তার বাইরে, ঠিক আছে। উদ্দীপকের চিত্র দুই এর এক্স এর মানকে শুধুমাত্র নর গেট, দেখছো কোন গেট বলছে নর গেট, একটা সিকিউ হবেই হবে ভাইয়া, এই ইউনিভার্সাল গেট থেকে ন্যান্ড গেট এবং নর গেট থেকে প্রশ্ন হবেই হবে ভাইয়া, ভালো মতো পড়তে হবে, ঠিক আছে, কিছু বাদ দেওয়া যাবে না, সাহায্যে বাস্তবায়ন সম্ভব কিনা দেখাতে বলছে, ঠিক আছে। এবার দেখো গ নাম্বারটা এই আরেকটা সিকিউতে কি বলছে, চিত্র দুই কি কি ধরনের গেট বলা যায় ব্যাখ্যা করো, শুধুমাত্র চিত্র ওয়ানে গেট দ্বারা চিত্র তিনের গেট বাস্তবায়ন সম্ভব কি। ওই যে দেখছো ভাইয়া একই জিনিস, মানে গেট ওয়ান দ্বারা গেট থ্রি মানে এই বাস্তবায়ন, তার মানে কি এই ন্যান্ড গেট নর গেট থেকে ভাইয়া তোমার পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। তার মানে কি ভালো মতো এই ন্যান্ড গেট, এবং তুমি যদি অন্য গেট বলো যে ভাইয়া আমি অন্যান্য কিছু পড়বো কিনা, আমি বলবো যে ভাইয়া তুমি ন্যান্ড গেট নর গেটের জন্য যতটুকু পড়া প্রয়োজন ওইটুকু পড়ো ভাইয়া তুমি ভালো মতো, তারপর তুমি সিকিউ সলভ করো। এখন তুমি বলতে পারো যে ভাইয়া আপনারা তো করাই দিবেন, হ্যাঁ ভাই আমরাই করাই দিব, তোমার সিকিউ সলভ যখন করাবো তখনও এগুলো পাবা, আবার তুমি যখন ওই ম্যারাথন ক্লাসটা আসবে তখনও তুমি ওগুলো পাবা, টেনশন নাই ভাইয়া, কোনো টেনশন নাই, ঠিক আছে, টেনশন সব কিছু দূর করে দিব। বললাম না আইসিটি পুরো দায়িত্ব নিছে, শুধু আইসিটি না, এতদিন মানে সামনের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এই যে বাংলা ইংরেজি কিন্তু আমাদের জোনের বাইরে ছিল ভাইয়া, তাও যতটুকু সম্ভব সাপোর্ট দিয়ে গেছে। কিন্তু এখন আইসিটি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যেগুলো আমি পড়াবো নিজে, ঠিক আছে, এবং কেমিস্ট্রিতে তোমাদের আরেকজন ভাইয়াকে দেখবা, বায়োলজিতে তোমাদের রাকিব ভাইয়া আছে, একদম মানে তুনা ধুনা হয়ে যাবে ভাইয়া। অ্যাডমিশনে যে আরো কত কি তোমরা পাবে তোমাদের চিন্তার বাইরে, ঠিক আছে ভাইয়া। এখন আসো ভাইয়া, এবার আসো টপিক থ্রিতে। টপিক থ্রির নাম কি, এইচটিএমএল কোডটা ভাইয়া এখান থেকে পরীক্ষা আসে, আর ওয়েবসাইট কাঠামো, আর ওয়েবসাইট মানে এই যে দেখো এইচটিএমএল কোডটা পড়বা, ওয়েবসাইট কাঠামো পড়বা, আর ওয়েব পেজ তৈরি, এই জিনিসগুলা কিন্তু ঘুরে ফিরে বারবার প্রশ্ন হয়। দেখো ভাইয়া তুমি যদি জাস্ট একটু যদি সিকিউগুলো দেখো তাহলে তুমি ভালো মতো এই জিনিসটা বুঝতে পারবে যে এগুলা থেকেই ম্যাক্সিমাম টাইমে আমার প্রশ্ন হয়ে থাকে, এগুলার বাইরে প্রশ্ন হয় না বললেই চলে। দেখো গ নাম্বারটা কি বলতেছে, উদ্দীপকের চিত্র ওয়ানের মাধ্যমে দেখো ওয়ানের ওয়েবসাইট কাঠামোটা ব্যাখ্যা করতে, দেখো ওয়েবসাইট কাঠামো। ঘতে কি বলছে, উদ্দীপকের চিত্র দুইকে চিত্র দুইকে ওয়েব পেজে প্রদর্শন, দেখছো বললাম না একটা ওয়েবসাইট কাঠামো একটা ওয়েব পেজে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় এইচটিএমএল কোড লেখো, দেখছো ভাইয়া। তার মানে কি ওয়েবসাইট কাঠামো আর এইচটিএমএল কোডটা ভালো মতো পড়তে হবে, এবং ওয়েব পেজ এই জিনিস দেখো এবার প্রশ্নে আসো, দেখো এই যে ওয়েব পেজ তৈরির এইচটিএমএল কোডটা লিখতে বলছে, দেখো ওয়েব পেজ তৈরির তোমাকে কি বলছে এইচটিএমএল কোড লেখো। এরপরে প্রশ্নটা কি বলছে দেখো, চিত্র দুইয়ের মতো ওয়েব পেজ তৈরি যখন থেকে ওয়েব পেজ ওয়ান যাওয়া যায়, মানে তুমি জাস্ট ভাইয়া এক এই দুইটা জিনিসে ঘুরে ফিরে দেখবা যে প্রত্যেকটা সিকিউতে আসতেছে এই চ্যাপ্টার থেকে, এইচটিএমএল থেকে। তার মানে তোমাকে কিন্তু ভাইয়া বুদ্ধিমানের মতো কাজ করা লাগবে। তোমাকে তুমি যদি বুদ্ধিমান না হও তাহলে কিন্তু তুমি দেখবা যে এ প্লাস পাওয়ার জন্য অনেক উড়াধুরা করে পড়া লাগে না ভাইয়া, বুদ্ধিমান যারা হয় তারাই ভালো করে, বুঝতে পারছো? এই জিনিসটা তোমরা চেষ্টা করবে, ঠিক আছে। এবার আসে টপিক ফোর। টপিক ফোরটাতে আমরা কি আসলাম বলো তো ভাইয়া?
অ্যালগরিদমের প্রবাহ চিত্র এবং লুপের মধ্যে আসে ফর লুপ, এবং তোমরা জানো যে আরো দু একটা লুপ আসে, তবে ফর লুপটা সবচেয়ে বেশি পরীক্ষা আসে। আর অ্যালগরিদমের প্রবাহ চিত্রটা তো থাকবেই ভাইয়া পরীক্ষায়, ঠিক আছে? কমন জিনিস, কমন জিনিস। দেখো ভাইয়া উদ্দীপকের দেখো প্রোগ্রাম, দেখো উদ্দীপকের প্রোগ্রামটির জন্য অ্যালগরিদম লিখতে বলছে। এরপরে দেখো ভাইয়া উদ্দীপকের প্রোগ্রামটির হোয়াইল লুপ, দেখো ফর লুপ এবং হোয়াইল লুপ খুবই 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 ইম্পর্টেন্ট ভাইয়া, খুবই ইম্পর্টেন্ট, মিস দেওয়া যাবে না, বুঝতে পারছো ভাইয়া? সাহায্য সম্পূর্ণ করতে হলে প্রোগ্রামে কোডে কি পরিবর্তন করতে হবে তা লিখো। দেখছো একই টাইপের প্রশ্ন ঘুরে ফিরে ভাইয়া একই প্রশ্ন হবে, টেনশন করবা না শুধু, ঠিক আছে? যা বলতেছে সেগুলো একটু ভালো মতো পড়ো, ঠিক আছে? দেখো উদ্দীপকের প্রোগ্রামে যে লুপ ব্যবহার করা হয়েছে তার গঠন দেখাও, উদ্দীপকের প্রোগ্রামটা হোয়াইল লুপ ব্যবহারে কিভাবে সম্ভব, কি উপাদান কি কি লাগে, দেখছে একই টাইপের প্রশ্ন বারবার আসতেছে, ভালো মতো একটু যদি পড়ো তাহলেই হবে, তাহলেই হবে। যেই টপিকগুলো বলতেছে সেগুলাকে তোমাকে কি করতে হবে, টার্গেট করা লাগবে। টপিক ফাইভ দেখো, টপিক ফাইভে চ্যাপ্টার ওয়ানের মধ্যে আমরা কি করব, বায়োমেট্রিক্স, ক্রায়োসার্জারি এবং আমরা কি পড়বো ভার্চুয়াল রিয়েলিটি। এই তিনটা টপিকটাকে ভালো মতো পড়তে হবে। চ্যাপ্টার ওয়ানে আমি আমি যদি বলি যে তোমার কেউ যদি বলো যে ভাই আমি পাস করতে চাই ভাইয়া, আমি বলবো তোমার পছন্দ মতো তিনটা টপিক এখান থেকে চুজ করে ফেলবা। কেউ যদি বলো ভাই আমি এই প্লাস পেতে চাই, পাঁচটা টপিক মাস্ট পড়বা। পাশাপাশি আমাদের one shot C Q class, one shot M C Q class, আর একটা হলো ম্যারাথন ক্লাস, একদম ইতিহাস ম্যারাথন থাকবে এই ম্যারাথনটা। এই ম্যারাথনগুলো করো, তারপর তুমি বলবা যে ভাইয়া আমার প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা, শুধু কমেন্ট করে জানাবা, ঠিক আছে ভাইয়া? তাহলেই হবে। বায়োমেট্রিক্স, ক্রায়োসার্জারি, ভার্চুয়াল রিয়েলিটি, এই তিনটা টপিক তোমাকে ভালো মতো আয়ত্তে আনা লাগবে। ফার্স্ট চ্যাপ্টার থেকে যদি তোমাকে বলা হয় যে ভাইয়া কোন তিনটা টপিক ভালো মতো আয়ত্ত দরকার, এই তিনটা টপিকই হবে। তুমি ভাইয়া এই পাঁচটা টপিককে যখন গুছিয়ে ফেলতে পারবা না, তোমার প্রস্তুতি ফিফটি পার্সেন্ট হয়ে গেছে সিকিউর, একদম মানে একদম হান মানে পুরো প্রস্তুতি ফিফটি পার্সেন্ট তোমার হয়ে গেছে। তার মানে কি এখন এমসিকিউর জন্য টপ দুইশোর এমসিকিউর ক্লাসটা করো ভাইয়া। এমসিকিউ করাতে করাতে কনসেপ্ট ক্লিয়ার হবে, সব কিছু একদম ভালো মতো ক্লিয়ার। শুধু সন্ধ্যা সাতটায় চোখ রাখবা আমাদের ইউটিউব চ্যানেলে। ভাইয়া যারা যারা ভিডিওগুলো দেখতেছো ইউটিউব চ্যানেলে, এই যে সামনে যত কার্যক্রম, এই যে সায়েন্সের বিশেষ করে যারা আছো আইসিটির পরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তোমরা শুধু চোখে তোমাদের যা দরকার হবে তার চেয়ে বেশি কিছু দিব ভাইয়া, ঠিক আছে? শুধু সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর অবশ্যই অবশ্যই লাইক এবং বন্ধুদের কাছে এই জিনিসটা পৌঁছে দিবা। আমরা যে তোমাদের জন্য এত কিছু করতেছি, তোমরা যত ভালোবাসা দিবে আমরা তত বেশি সাপোর্ট দিবা ভাইয়া। আইসিটির সব কিছু গুছানো শেষ ভাইয়া, এখন শুধু তোমাদেরকে ডেলিভার দেওয়ার পালা আমাদের, ঠিক আছে? তো মোটামুটি এই হলো কথাবার্তা। ভালো মতো প্রস্তুতি নাও, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আইসিটি পুরো দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। তুমি শুধু প্রস্তুতি নিতে থাকো। যদি পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে লাইক ফলো দিয়ে পাশে থাকবা, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবা না, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।